বন্ধুরা, আজ আপনাদের জন্য থাকছে বিশ্বের সবচেয়ে বড় ভবন burj khalifa সম্পর্কে একেবারে নতুন তথ্য, যা আপনি এখনো পর্যন্ত জানেননি। বন্ধুরা, আমরা জানি Dubai এর burj khalifa দু হাজার দশ সালের পর থেকে বিশ্বের সকল রেকর্ড ভেঙে আকাশচুম্বী ভবনের সর্বোচ্চ শিখরে আছে, যার উচ্চতা আটশো আঠাশ মিটার বা প্রায় এক কিলোমিটারের সমান। এখন আসুন জেনে নেই আপনার সেই অজানা তথ্যটি। বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এই নয়নাভিরাম সুবিশাল ভবন কি দিয়ে বানানো হয়েছে, এবং সেটি জানলে নিশ্চয়ই আপনি অবাক হবেন। বুর্জ খলিফার নির্মাণ কাজ শুরু হয় দু হাজার চার সালে এবং দু হাজার নয় সালের মাঝামাঝি সময়ে ভবনের কাজ শেষ হয়। সুবিশাল এই ভবনটি তৈরিতে ইট, বালি, রড, সিমেন্ট ছাড়াও গ্লাস ও স্টিল ব্যবহার করা হয়। মজার বিষয় হলো, ভবনটিতে যত পরিমাণ গ্লাস এবং স্টিল ব্যবহার করা হয়েছে সেগুলো একসাথে রাখতে প্রায় সতেরোটি স্টেডিয়ামের সমান জায়গা দরকার হবে। আর যে পরিমাণ ইট, বালি, সিমেন্ট খরচ হয়েছে তা দিয়ে প্রায় এক হাজার দুশো তিরাশি মাইল লম্বা দেওয়াল বানানো যেত। burj khalifa ভবনটিতে চুয়ান্নটি লিফট বা এলিভেটর রয়েছে, যার গতি ঘন্টায় চল্লিশ মাইল। burj khalifa ভবন নির্মাণে লোহা ব্যবহার করা হয় মাত্র চার হাজার টন, যা পরিমাণে ছিল এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের অর্ধেক, যদিও উচ্চতায় burj khalifa এম্পায়ার স্টেটের দ্বিগুণ।
বুর্জ খলিফার উচ্চতা দু হাজার সাতশো সতেরো ফুট বা আটশো আটাশ মিটার, যা প্রায় এক কিলোমিটার দীর্ঘ। সর্বোচ্চ উচ্চতা থেকে প্রায় ষাট মাইল বা পঁচানব্বই কিলোমিটার দূর স্পষ্টভাবে দেখা যায়। একশো তেষট্টি তলা বিশিষ্ট ভবনটি দেখতে অনেকটা রকেটের মতো। মজার আরেকটি বিষয় হলো, ভবনটির নিচতলা থেকে সর্বোচ্চ তলার মধ্যে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পার্থক্য রয়েছে। বন্ধুরা, আজকের মতো এই ছিল। পরবর্তীতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত subscribe করে আমাদের সাথেই থাকুন এবং কমেন্টস করতে ভুলবেন না।